আসসালামু আলাইকুম। এই যে আমার নার্সারি শ্রেণীর ছাত্রীর দেখেন কি অবস্থা। এই যে ব লিখে দিছি, এখানে একটা ফোঁটা দিয়ে দিছিলাম লাল চিহ্ন, এখানে একটা লাল চিহ্ন। বুঝাইছিলাম যে এখানে একটা ব লিখবা, এখানে একটা লিখবা, দুইটা। আমার ছাত্র দেখেন ফোঁটা দিছি, সব ফোঁটাই লিখে নিয়ে এসেছে। ছাত্রীটা হইলো এই যে আমি ছাত্রীকে দেখাই, এই যে আমার ছাত্রী। তোমার নাম কি? কোয়াও একটু গা বলো।
সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহা, তাই না? তুমি বুঝো নাই কালকে এটা, বুঝো নাই লেখা, বুঝো নাই?
হুম মুরব্বি মুরব্বি মুরব্বি। হুম হুম।
তোমার হাসিটা সুন্দর। এই শোনো, এই যে ফোঁটা যে দেই না, ওখানে একটা ব লেখা লাগবে, আরেকটা ফোঁটায় আরেকটা ব লেখা লাগবে, বুঝতে পারছ? তুমি এটা ধরো, এই যে এই যে এখানে একটা ব লিখবা, এই যে ফোঁটার কাছে, এই ফোঁটার কাছে একটা ব লিখবা, বুঝতে পারছ?
চারটা করে দিবা, চারটা করে।
এই যে মুনতাহা, বুঝছ?
হুম হুম।